হাই রে, আমি কান্না কইরাও কাউরে বুঝাইতে পারি নাই আমার ঠিক কতটা কষ্ট হয়। শালার সারাটা জীবন আমি পার কইরা দিলাম সবাইরে বুঝতে বুঝতে, কিন্তু আফসোস একটা রইয়াই গেল, আমারে কেউ বুঝলো না রে।
আমি ভালোবেসে প্রমাণ করতে চেয়েছিলাম সবাই ছেড়ে যায় না, কিন্তু সে চলে গিয়ে প্রমাণ করে দিয়েছে সবার জন্য ভালোবাসা নেই।
মৃত্যুর কোনো বয়স নেই। যদি কখনো কাউকে কষ্ট দিয়ে থাকি, দয়া করে মাফ করে দিয়েন।
হ্যাঁ, বেঁচে আছি। আত্মহত্যা মহাপাপ, তাই বেঁচে আছি।
জীবন্ত মানুষ জীবন থেকে চলে যাবে, মৃত্যু না, এটা মানে নেওয়া সম্ভব না। মানে মৃত্যু যন্ত্রণা সহ্য করা যায়, বাট অমৃত্যু যন্ত্রণা কখনো সহ্য করা যায় না।
হাজারো মানুষের মধ্যে তোমাকে বেছে নিছি, তোমার কি মনে হয় ছেড়ে যাওয়ার জন্য? বেইমানি তো মানুষের সাথে করা যায়, নিজের আত্মার সাথে কিভাবে?
সবাই নিখুঁত মানুষকে ভালোবাসে, খুঁতওয়ালা মানুষকে কেউ ভালোবাসে না।
যার অনুভূতি একবার মন ছুঁয়ে যায়, তাকে কি কখনো ভোলা যায়?
কথাটা তিক্ত হলেও সত্য, পুরুষ মানুষ কখনো তার শখের নারীকে তার রূপের জন্য ত্যাগ করে না, ত্যাগ করে তার আচরণের জন্য।
তোমাকে দেওয়ার মতন আমার কাছে তেমন কিছুই নেই, এতটাই সাধারণ আমি। শুধু এইটুকুই পারবো তোমার চোখে চোখ রেখে এটাই বলতে যে তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি।
জোরাজোরি করা ছেড়ে দেন, যদি সে আপনারই হতো তাহলে কথা বলার জন্য জোর করতে হতো না।
আমি অনেক আগে আত্মহত্যা করে মারা যাইতাম, শুধু আমার আল্লাহ আমার মাফ করবে না, তার জন্যই এখনো বেঁচে রইলাম।
জানো, একদিন আমার সব কিছু হইব, কিন্তু আমি যে তোমারে নিজের কইরা পাইলাম না, এই একখান আফসোস আমারে সারাটা জীবন পুরাইয়া মারব।
আমরা মানুষকে ভালোবেসে বিশ্বাস করে অতীত শেয়ার করি, অতীতের কথা বলি, কিন্তু যে মানুষকে যত বিশ্বাস করে অতীতের কষ্টের কথা শেয়ার করি, সেই মানুষটা তত পরিমাণে খোঁটা দিয়ে কষ্ট দিয়ে আমাদের হৃদয়টাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে দেয়। মানুষ বড় বেঈমান।
আমি আগে থেকে জেনে গেছি তুমি অন্য কাউকে ভালোবাসো আর আমাকে অবহেলা করো, তাই আমি নিজে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিছি। আর তুমি কি ভাবছো আমি নতুন কাউরে পাইয়ে গেছি? তোমার জায়গাটা কখনো কেউ নিতে পারবে না। আর হ্যাঁ, তোমাকে দ্বিতীয়বার আমার লাইফে আর চাইও না।
ওরে আমার দুঃখ, ওরে আমার।
একটা সত্যি কথা কি জানেন? 5 বছরের সম্পর্কেও ভেঙে যায়, আর 2 মাসের রিলেশনশিপও বিয়ে অবধি পৌঁছে যায়। সম্পর্কের বয়সটা না, একে অপরের প্রতি গুরুত্বটাই আসল।
তোমায় দেখার পাগল আমার চাতক আখি, প্রিয়া সখী বন্ধু কত নামে ডাকি, প্রিয়া প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে মন মনি।
সবার বেলায় পূর্ণতা, আমার বেলায় শূন্যতা।
তাবিজ করছো মায়া দিয়া, ছাইরা দিছো হাত নতুন পাইয়া। আরে ও প্রিয়, কত কাল সুখে থাক।
বেশি কিছু চাই না, জাস্ট আমার হাতে তোমার হাতটা চাই। মানুষ বলে 3 দিনের দুনিয়া, আর এই 3 দিনই আমি তোমাকে চাই।
যে পুরুষের কাছে নারী ভালোবাসা শেখে, যার জন্য চোখের অশ্রু ফেলে, রাত জাগে, যার কথা ভেবে রোজ বউ সাজতে ইচ্ছা হয়, যাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর পুরুষ বলে মনে হয়, নারী সেই পুরুষকে পায় না।
ভালোবেসে তাকে আটকে রাখতে পারবা যে তোমাকে বোঝে, তাকে কখনো আটকে রাখতে পারবে না যে অন্য কাউকে খুঁজে।
মাঝে মাঝে মনে হয় বিয়ে না করে সারা জীবন প্রেম করাই বোধহয় ভালো। প্রেমিকের আসল চেহারা প্রেমের আড়ালে লুকিয়ে থাকে।
আমি তোমাকে না পেয়েও পেয়েছি, কারণ আমি তোমাকে পাবো না জেনেও ভালোবেসেছি।
তোমার না থাকায় আমি হতাশায় ভুগেছি, অনেক কষ্ট পেয়েছি, কিন্তু চরিত্রহীন হই নাই।
শখের জিনিস কখনো নিজের হয় না, হয়তো হারিয়ে যায়, নয়তো কেউ নিয়ে যায়।
পুরুষ কখনো দ্বিতীয় নারীকে ভালোবাসে না, একাকিত্ব কাটানোর জন্য আসে, সবশেষে মৃত্যুর যন্ত্রণা দিয়ে চলে যায়।
সবাইকে ভালোবাসা যায় না রে, আর যাকে ভালোবাসা যায় তাকে কখনো পাওয়া যায় না।
মানুষটার কথায় মায়া ছিল, হাসতে হাসতে কথা কইত, রুহুটা কাঁপাইয়া দিত, কখনো ধরাই যাইত না, এত সুন্দর করে অভিনয় করত।
যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার প্রতি প্রচুর আশা রাখবেন, সে মানুষটা এমন ভাবে ঠকাবে জীবনেও ভুলতে পারবেন না।
এখন আর তোমাকে কোনো প্রশ্ন করব না, মাফ করে দিও জান। অনেক অধিকার দেখাতে শুরু করেছিলাম তোমার উপর।
কিসের জন্য ছেড়ে গেছো আমায়? সুখের জন্য? আচ্ছা বলো তো, কতটুকু সুখ খুঁজে পেয়েছো আমাকে ছাড়া?
শূন্য বিকালে পূর্ণ তুমি, তোমার অবহেলায় শেষ আমার জীবন কাহিনী।
তুমি যাকে ভালোবাসলে না, তাকেও কেউ ভালোবাসবে। যাকে ছুঁড়ে ফেলে দিলে অবহেলা দিয়ে, তাকেও কেউ জড়িয়ে ধরবে মায়া মিশিয়ে। যাকে ঠকিয়ে গেলে, ভেঙে টুকরো টুকরো করে দিলে, তাকে কেউ না কেউ আবার গড়ে তুলবে আদর দিয়ে। কেউ না কেউ ঠিকই তার জীবনেও আসবে, তাকেও ভালোবাসবে, আপন করে নেবে।
পাখি ছিল তাই উড়ে গেল, ধরে রাখা গেল না। খুব আফসোস নিয়ে বলতে হয়, সে আমারে আমার হতে দিল না।
নিজের যত্ন নিবা। যদি কখনো আমার কথা মনে পড়ে, ভাববা আমি খুব খারাপ মানুষ ছিলাম। দেখবা অনেক সুখে থাকবে তুমি।
আমার কালো কালার অনেক পছন্দ, কারণ তা অন্য রঙের মতো রং বদলায় না।
শূন্যতার শহরে পূর্ণতা নাই, ভালো আমি বাসলেও সে কিন্তু আসে নাই।
তার নামের প্রথম অক্ষরটা বইলা যাও, যার কারণে আজও তুমি কষ্ট পাও।
তোমারে আমি যতটুক পরিমাণে মায়া করছিলাম ময়না, তুমি তার থেকে বেশি যত্ন করি আমার ঠকাইছো। দিন শেষে ইফতার সামনে লইয়া আমিও আল্লাহর কাছে কইমু, আল্লাহ যেন তোমারে কোনো দিন কোনো খানো শান্তি না দেয়। আমি এতিমরে তুমি যতটুকু কান্দাইছো।
মা ছাড়া কেউ আপন না।
মেয়েরাও ভালোবাসতে জানে, যদি মানুষটা হয় টাকলা আর সরকারি চাকরিজীবী।
কত মানুষ কত কি বলে, অত কি আর গায়ে মাখলে চলে।
মান কুলমান সব হারাইলাম তোরি কারণে।
সবাই ভাবে আমি প্রেম করি, আসলে আমি ছোট মানুষ।
ধরো কয়েক যুগ কেটে গেল, তুমি বৃদ্ধ হয়ে গেলে, তখনও যদি তোমার সাথে আমার মাঝ রাস্তায় কখনো দেখা হয়, তুমি আমায় চিনতে পারবে তো? তুমি আমায় চিনতে না পারলেও আমি তোমায় ঠিকই চিনতে পারবো। তখনও আমার হার্টবিট সেই প্রথম দিনের মতোই লাফাবে। তোমায় অনেক কিছু বলতে চাইবো, কিন্তু বলতে পারবো না। শুধু মনে মনে এতটুকুই বলবো, আজও ভালোবাসি তোমায়, অনেক বেশি ভালোবাসি তোমায়।
আজকে শেষবারের মতো একটা কথা বলি, যদি আমাকে ছাড়া আপনি ভালো থাকতে পারেন তাহলে আমি আপনার ভালো থাকা নষ্ট করতে চাই না। আমি জানি যে আমি মানুষটা খুব ভালো না, একটা কথা হয়তো ভালো করেই জানেন যে আমি আপনাকে কতটা ভালোবাসি।